কোনো এক নীরব কষ্ট মানুষকে ভেতর থেকে পুড়িয়ে দিতে থাকে অথচ এই জ্বালাময়ী অনুভূতি কারো কাছে প্রকাশ করা যায় না কষ্ট হচ্ছে নীরব খাতক। যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে ভিতর থেকে শেষ করে দিতে পারে তোমার দেওয়া কষ্টটাই এই পৃথিবীতে আমার জন্য সবচেয়ে মূল্যবান উপহার তার জন্যই আমি নিজেকে নিয়ে ব্যস্ত হতে পেরেছি কষ্টের মাধ্যমে আমাদের জীবন অর্থবহ হয়ে ওঠে একতরফা সুখী জীবন কখনই মানুষের কাম্য নয় মানুষের সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে তখন আর সেই কষ্টটাকে গভীর মনে হয় না বরং তখন সেটা হয় অভিজ্ঞতা প্রচণ্ড অপমান আর কষ্ট নিয়ে আমি তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছি এখন শত অনুরোধেও আর তোমার ঘরে ফিরবো না যাকে আচল বিছি আপন করে নিয়েছিলাম সেই এক বুক কষ্ট উপহার দিয়ে গেল দুঃখ কষ্ট সইতে সইতে একটা সময় আমরা দুর্ভেদ্য হয়ে উঠি নিজের মনের চারিদিকে এক শক্ত প্রাচীর দাঁড় করিয়ে দেই এই পৃথিবীতে দমিহীন কষ্টের চেয়ে আর বড় কিছু কি আছে নেই হয়তো কান্না যেখানে নিত্যসঙ্গী কষ্ট সেখানে সবচেয়ে প্রিয় বন্ধু যারা একে অপরের অবিচ্ছেদ্য অংশ যে কষ্ট সইতে জানে সেই প্রকৃতভাবে সুখের মূল্য দিতে জানে তাই এমন কাউকে খুঁজে নিন যে কষ্ট সয়েছে অস্থির ভার শুয়ে নেওয়ার অসীম ক্ষমতা যারা আছে সেই হয়তো নিজেকে জয় করে নিয়েছে তোমাকে কষ্ট দেওয়ার মূল্য আজকে আমি হারে হারে টের পাচ্ছি আমি সবচেয়ে মূল্যবান সম্পদটা হারিয়ে ফেলেছি কাউকে কষ্ট দেয়া এক প্রকার পৈশাচিক আনন্দ মানুষ এই আনন্দটা নিতেই বেশি পছন্দ করে কাউকে হারাবার কষ্ট থাকা চলেছে কতটা কষ্ট পার করে এসেছে তাই প্রতিটি মানুষের সাথে আন্তরিকতা প্রকাশ করুন এক নিদারুণ কষ্ট নিয়ে তোমার কথা ভাবছি কি দুর্দান্ত রকমের অভিনয় করে গেছো আমার সাথে তোমার একটু হাসির বিনিময় আমি হাজারো কষ্ট শুয়ে নিতে পারি শুধু বিনিময় আমাকে একটু ভালোবাসে দিও এত বিশাল আকাশেরও কষ্ট আছে বিশালতার উপমায় ছেয়ে যাওয়া আকাশটাও তিন শেষে একা একাকিত্বের কষ্ট মানুষকে পাথরের মতোই কঠিন করে দেয় একটা সময় গিয়ে একা মানুষটা আর কোনো সম্পর্কে চড়াতে চায় না কোনো এক কষ্টের মুহূর্তে প্রিয়জনের সঙ্গ পাওয়া যেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুভূতি আর সবচেয়ে বড় সৌভাগ্য কষ্ট ছুঁয়ে যে সুখ আসে সে সুখ ভাগাভাগি করে নেওয়া যায় না এক বুক কষ্ট নিয়ে কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসা আর মহাসাগর বাড়িতে একই কথা মনে হয় যেন এর কোনো অন্ত নেই তোমাকে ভালোবেসে যে কষ্ট আমি সয়েছি তা হয়তো তুমি আন্দাজ করতে পারবে না আজও সূর্য উঠে নতুন আলোয় আবার নতুন দিনের আগাম জানান দিয়ে ডুবেও যায় শুধু তার চেয়ে তাকিয়ে থাকার অনুভূতিটাই আজ ম্লান তবুও কেটেই যাচ্ছে সময় নিজের মতো বুকে নিয়ে এক গভীর ক্ষত আমি মানবিকতায় দুর্বল কারণ আমি অমানবিকতা দেখেছি আমি অসহায়ের প্রতি দুর্বল কারণ আমি অসহায়ত্ব দেখেছি সবকিছু আছে তারপরেও কি যেন একটা নেই অনুভব করার নামই হচ্ছে নিঃসঙ্গতা সবাই আর ভালোবাসা আজকাল পাল্লা দিয়ে বদলায় কত প্রিয় মানুষ হয়ে যায় অপ্রিয় কত ভালোবাসা রূপ নেয় ঘৃণায় কত অতীত মুখ থুবড়ে পড়ে থাকে বিষাক্ত স্মৃতির ক্যানভাসে তবুও মানুষ ভালো থাকে অতীত ভুলে বর্তমানকে সাজায় আমরা জীবনে সবচেয়ে বেশি যে জিনিসটা করি সেটা হলো উভিম। আমরা জীবনে সবচেয়ে বেশি যে জিনিসটা করি সেটা হলো অভিনয় আর অভিনয় করতে গিয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি করতে হয় সেটা হলো মিথ্যের অনুশীলন অভিনয় আর মিথ্যের বলয় থেকে যে নিজেকে বের করতে পারবে সেই পাবে প্রকৃত মুক্তির স্বাদ কেউ বিশ্বাস করুক আর নাই করুক আমি বলছি প্রেমের রঙ হলো সবুজ খাঁচায় বন্দি পাখি যে গান গায় সেটা মুক্তির গান স্বৈরাচারীরা স্বাধীন থাকে কিন্তু তারা স্বাধীনতা উপভোগ করতে পারে না ইচ্ছা যখন বর্তমানে থাকে উপায় তখন ভবিষ্যতে বাস করে উপায় যখন বর্তমানে আসে তখন ইচ্ছা অতীতে চলে যায় যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি এক সময় সে স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপ করে দিয়ে যায় যে গল্পের নায়কের নাম আমি আর নায়িকার নাম তুমি থাকে সে গল্প পড়তেও বড় আপন আপন লাগে পড়তে পড়তে কোনো এক সময় মনে হয় এই গল্পটা তো আমারই গল্প শিক্ষিতের মুখে শিক্ষিত গালি শুনলে আমি ব্যাপক বিনোদিত হই সময়ের সাথে সাথে তুমি আমি সবাই বদলে যাই কেন শুধু শুধু আমার দিকে ইশারা করো ভাই মাঝে মাঝে এমনও হয় হুট করে মরে যাওয়ার চিন্তা নিয়ে ভীষণভাবে বাঁচতে ইচ্ছে করে আবেগপ্রবণ মানুষদের জন্য এই দুনিয়াটা তেমন সুইটেবল জায়গা না রেডিমেড হোক আর সরচিত হোক জীবনের একটা সংবিধান দরকার হারার পর বুঝলাম জেতাটা কতটা জরুরি ছিল একসময় ভাবতাম একদিন ঠিকই সবার প্রিয় হয়ে উঠব এখন বুঝছি কারোর প্রিয় হওয়ার কোয়ালিটি আমার মধ্যে চরমভাবে অনুপস্থিত সে কবেই বাবা উড়াল দিলেন এরপর থেকেই ছায়াহীন জীবনযাপন শুরু কিছু কিছু মানুষ চোখ খুলে পকেট নিয়ে নাকের টোকায় চশমা লাগিয়ে ঘুরে বেড়ায় দিন দিন সেসব মানুষের সংখ্যাই বাড়ছে যারা সাধারণ মানুষের কথা পিন্দু মাত্র ভাবে না যারা দেশের ভবিষ্যতের কথা পিন্দু মাত্র চিন্তিত না তারাই দেশের কাঁধে তিন আর সাধারণ মানুষের মাথায় ধনুক রেখে শিকার করে তাদের বিলাসবহুল জীবন আফসোস তারাই আমাদের নেতা তারাই আমাদের সরকার দুবেলা দুমুঠো ভাত চাই সে ভাত রান্নার জন্য গ্যাস চাই উদ্দেশ্য ছাড়া কষ্ট অর্থহীন সকল কষ্টের সবচেয়ে ভালো ঔষধ হলো ধৈর্য উৎকৃষ্ট জিনিস পেতে হলে কষ্ট করতে হয় নিজেই নিজের কষ্টের কারণ হবেন না কারণ এটি অত্যন্ত ভয়াবহ প্রতিনিয়ত কষ্টের কারণেই মানুষ নতুন নতুন সমস্যার সমাধান করে কষ্ট ভাগাভাগি করতে শেখো এটি তোমাকে অনেকভাবে সাহায্য করবে জীবন যত কষ্টকর হবে সফলতার পথ তত মলিন হতে থাকবে প্রতিটি ইচ্ছা পূরণের পেছনেই রয়েছে একটি চরম কষ্ট ভরা ঘটনা যে কখনো কষ্ট করেনি সে কখনো জানবেও না কষ্টের ফল কতটা মিষ্টি একজন প্রকৃত মানুষ হাসি মুখে কষ্ট করে কারণ সে এর ফলাফল জানে কষ্টের পূর্বাভাস নিয়ে ভাবা যাবে না কারণ এটি আপনাকে দুর্বল বানাতে সক্ষম নিজেকে কষ্ট দেওয়া কোনো সমস্যার সমাধান নয় এর চরম পরিণতি আত্মহত্যা হল কষ্টের মাধ্যমে কিছু অর্জনের মুহূর্ত কষ্টের সময় সকলে ভালোবাসা দেখায় না যারা দেখায় তারাই তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী কষ্ট এবং জীবন পরস্পরের সাথে সম্পৃক্ত কারণ আপনি কষ্ট করলে সেই কষ্ট আপনাকে ভালো কিছু দেবে প্রতিটি মানুষ যারা জীবনে সফলতা লাভ করতে চান তাদের অবশ্যই কষ্ট সহ্য করার মনোভাব থাকতে হবে যে মানুষগুলো একদিন তোমার কষ্টের কারণ হয়েছিল তারাই একদিন তোমার সুখের ভাগিদার হতে আসবে নিজেকে নিজের সমান উচ্চতায় নিয়ে যেতে যে পরিমাণ কষ্ট করেছে তা ধারণার বাহিরে কষ্ট মানুষ এলাকা বা পরিস্থিতি দেখে আসে না এটা যে কোনো মুহূর্তেই আসতে পারে যার জন্য আমাদের প্রস্তুত থাকা আবশ্যক